আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয়, হ্যাঁ মাননীয় বলতে হবে, কারণ আওয়ামী লীগ খুব কাছাকাছি চলে আসছে তো, আমাদের খুব কাছাকাছি। এখন তো মঞ্চের পিছনেই চলে আসছে, একদম পিছনে দাঁড়ায়া জয় বাংলা স্লোগান দিয়ে ফেলায়। <laughs> চলে আসছে ভাই, এভাবেই চলে আসবে, কোনো অসুবিধা নাই। কারণ কি জানেন, মোদিজি যে হাতিয়ারটা ধরে রাখছে এখনো, হ্যাঁ লালন পালন করতেছে, কারণ আছে তো ভাই, এটা দিয়ে সে খেলবে। অলরেডি খেলা শুরু করে দিছে। আমরা একদিন বলতাম যে আমাদের 18 কোটি মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট কইরা, না, আমরা ভুল ছিলাম। শেখ হাসিনা মোদিজির ব্যাংক, হ্যাঁ একটা ব্যাংক, আর ওই ব্যাংকে কি আছে জানেন? অনেক ভোটার, হ্যাঁ যারা আওয়ামী লীগ করে সবাই আছে। এরা তো ভাই শেখ হাসিনার জন্য পাগল, তাই না? আর শেখ হাসিনা কোথায়? মোদিজির এখানে, মোদিজির মেহমান। তার মানে কি, মোদিজির একটা ফিক্সড ডিপোজিট আছে বাংলাদেশে। মোদিজির এই ফিক্সড ডিপোজিট উনি এখন ভাঙাবে না, এটা ভাঙাবে আমাদের নির্বাচনের আগে ভাঙাবে। <laughs> নির্বাচনের আগে ক্যাশটা তুইলা নিবে। আমাদের ইউনূস সরকার বহুবার বলছিল, তাই না, উনাকে চুপ করাইতে, চুপ করাইতে পারছে? পারে নাই। কথা তো বলেই যাচ্ছে। আজকেও একটা অডিও কল আসছে ভাই, <laughs> এই অডিও কল খুব মজাদার অডিও কল, এটা আপনারা সবাই শুনবেন। হায় হায়, উনি যে ধরনের নাম দেয়, মানে শেখ হাসিনা, সত্যি মনে হয় যে সিনেমার নাম দিল। মোদিজি কেন একমাত্র শেখ হাসিনাকে ধরে রাখলো, আমাদের সঙ্গে সম্পর্কটা ভাইঙ্গা দিল, এটা আমরা প্রশ্ন তুলছিলাম। কিন্তু জিন্দা লাশ <laughs> কাকে বলছে জানেন? জাতীয় পার্টি। <laughs> জাতীয় পার্টিকে বলছে জিন্দা লাশ। আর কাকনটা তো আপনারা চিনেন, ওই যে ঈদগাহ মসজিদে ঈদের জানাজা বলছিল যে ওই কাকন সাহেব, তার সাথে ফোন আলাপ। ভাই, একজন প্রধানমন্ত্রী ফোন আলাপ একজন মন্ত্রীর সঙ্গে, দুজনই মনে হইতেছে মাফিয়া সদস্য। হ্যাঁ, কথাবার্তাগুলো আপনারা শুনেন, ওই একই কথা, কখন মিছিল বাইর করতে হবে, কখন কারে ধরতে হবে, এবং ওই বেহারি ক্যাম্পটা আমাদের হাতে আছে কিনা, মানে কাকনরে বলতেছে তোমার হাতে আছে কিনা ওই বেহারি ক্যাম্প, সে আবার বলতেছে যে ওইখানে একজন কমিশনার আছে, কি যেন নাম, সে জাতীয় পার্টির, সে বেয়াদব, সে কথা শুনে না। তখন শেখ হাসিনা বলতেছে তাহলে তারে পিক আপ করি, মানে উঠায় নেই, তারে গায়েব করে দেয়। দেখেন কি ভয়ঙ্কর আলাপ, বুঝছেন? এবং কাকন বলতেছে যে আমি একটা লিস্ট করছি, আপনার হাতে হাতে দিয়ে যাবো। মানে এই লিস্টটা কিসের জানেন? ওই দুনিয়া থেকে গায়েব করে দেওয়ার লিস্ট। একজন প্রধানমন্ত্রী চলে গেছিলাম। তবে এই টেলিফোন আলাপে একটা বিশেষ ব্যাপার আছে যেটা ক্যাশ করা উচিত আমার মনে হয়। বিএনপির মিডিয়া সেল এটাকে কাইটা নিয়ে ক্যাশ করেন। হ্যাঁ, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। উনি তো সবাই কথাই শুনতেন। হ্যাঁ, একটা নেশা জায়গা গেছিল তো। আমরা সাধারণ দেখেন এই যে টেলিফোন ইউজ করি, আমাদেরও নেশা জায়গা যায় না, অনেক রাত পর্যন্ত গুতাগুতি করি না। আর যদি আমরা মানুষের কথা শুনতে পাইতাম তাহলে তো ভাই ঘুমাইতামই না। কে কার সাথে কি কথা কইতাছে সব বৈশা বৈশা শুনতেছে। হায় হায়, খাইতে খাইতেও শুনতো আমার মনে হয়। এবং ওই যে ওয়াশরুমে গেলেও বোধহয় আমার মনে হয় শুনতে শুনতে যাইতো, কারণ শুনতে হবে, যেটা নেশা চাইপা গেছে ক্ষমতা ধরে রাখার জন্য। যেটা বলতেছিলাম, মিডিয়া সেলের মানে বিএনপির মিডিয়া সেলের এটা ক্যাশ করা উচিত। ওইখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে, মানে শেখ হাসিনা কাকনকে বলতেছে তারেক জিয়া একটা মেসেজ দিছে, এটা ধইরা রাখো, এভাবে যদি ধাক্কা দেওয়া যায় 2 দিনের মধ্যেই এই হাসিনা সরকারের পতন হয়ে যাবে। তারেক রহমান এটা লন্ডন থেকে মেসেজ পাঠাইছে তার দলের কারো কাছে, আর ওই মেসেজটা তার কাছে পাঠাই দিছে তার সাঙ্গপাঙ্গ, ওইটা নিয়েই কথা বলতেছে। তার মানে কি, তারেক জিয়া আমাদের এই আন্দোলনের সাথে, এই বিপ্লবের সারাক্ষণ শুধু এই ধরনের আলাপ। একজন প্রধানমন্ত্রী যদি সকাল বিকাল রাত ঘুমাইবার আগ পর্যন্ত কারে মারুম কারে ধরুম এই আলাপই করে, তাহলে দেশটা কিভাবে চালাইতো? বুঝছেন কি অবস্থা হয়েছিল আমাদের? আমরা কোথায় অঙ্গাঙ্গি ভাবে জড়িত ছিল। বিদেশ থেকে উনি উনার দলকে মেসেজ দিয়া ফাইট করে যাইতে বলতেছিল এবং বলতেছিল যে আর 2 দিন যদি এটা ধরে রাখতে পারো এই সরকারের পতন হবে। তখন আবার কাকন একটু হাসলো এবং মজা করলো এবং ওই যে ঘুরা ফিরা ওই জিন্দা লাশ বললো। যখন আসলো যে জাতীয় পার্টির একটা গুন্ডা ওই বিহারি ক্যাম্পে কথা শুনে না, তখন ওই কথায় কথায় বলতেছিল জাতীয় পার্টি, আর আমার কথা বাদ দাও, ওইটা তো জিন্দা লাশ। হায় হায়, দেখেন এই পার্টিটাকে আমরা বলতাম না যে এরা গৃহপালিত, তার মানে কি আমরা কি ভুল বলতাম? ভুল বলতাম না। আপনাদের কোনো ইজ্জত আছে? দেখেন যাদের ছত্র ছায়ায় ছিলেন তারা আপনাকে কিভাবে ইউজ করতো। হায় হায়, বাড়ির চাকর কত মানুষ গণ্য করে, একেবারে বললো জিন্দা লাশ। মানে কি জানেন, আপনি হাতের পুতুল। হ্যাঁ, আপনাদেরকে হাতের পুতুল মনে করছে এই দলটা। আজকে এই জন্য এরকম অধপতন হয়েছে, মানুষের মনে জায়গা নাই তো এই দলের, মানুষ বুঝা ফেলাইছে। কারণ ওই যে একবার ভারত থেকে এসে বললো না যে আমি গুরুত্বপূর্ণ অনেকের সাথে কথা বলছি, কিন্তু কি কথা বলছি বলা যাবে না, সেদিন থেকেই মানুষের মন থেকে উঠে গেছিলেন। হ্যাঁ, সেদিন থেকেই। যাই হোক, ওইটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় তারেক রহমান সাহেব। হ্যাঁ, তারেক রহমান সাহেব এই আন্দোলনের সাথে জড়িত ছিল। তারেক রহমান সাহেব যে আন্দোলনের সাথে জড়িত ছিল এর সাক্ষী তো শেখ হাসিনাই দিয়ে দিল এই অডিও কলে, যার জন্য আমি থাম্বনেলের একেবারে মাঝখানে দিছি তারেক রহমান সাহেবকে। আগের দিন হইলে, এক বছর আগে হইলে শেখ হাসিনাকে মাঝখানে দিতাম, তাই না? এখন উনাকে দিছি, কারণ উনার হাতেই তো দেশ চলে যাচ্ছে, এটাই তো আমরা শুনতেছি। এবং এর মধ্যে আমরা বিদেশ থেকে যারা আমাদেরকে সহযোগিতা করতো, আমাদেরকে উৎসাহ প্রেরণা দিত নতুন বাংলাদেশ গড়ার জন্য, ওই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যারা দেখাইছে বিদেশ থেকে, তারাও কিন্তু তারেক রহমান সাহেবকে সাপোর্ট দিচ্ছে, বিএনপিকে সাপোর্ট দিচ্ছে। ঠিক এই টাইমেই একটা কথা মার্কেটে এমন।